চার দাগের অঙ্কটা কি বলেছে? পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে। পঁচাত্তর কিগ্রা চাল খরচ হবার পর চারশো জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে হিসাব করি। তাহলে কি কোশ্চেন লাস্টে চেয়েছে কি, কতদিন চলবে? তাহলে চোখ বুজে কি লিখবো? দিন সংখ্যা লিখবো লাস্টে। এখানে কি লিখবো? দিন সংখ্যা। এটা দিন সংখ্যা গেল। লাস্টের থেকে এবার দেখে নিলাম দিন সংখ্যা চেয়েছে, তাই লাস্টে ওটা লিখলাম। এবার এটাকে সাজাই। প্রথমে বলেছে জনসংখ্যা, তারপরে বলেছে চালের পরিমাণ। তাহলে এখানে লিখবো জনসংখ্যা আর এখানে লিখবো চালের পরিমাণ, ব্র্যাকেটে কিগ্রা। এইবার কি বলেছে? পাঁচশো জন ছাত্রের মিড ডে মিলের জন্য, আচ্ছা পাঁচশো জন ছাত্র লিখলাম, এক সপ্তাহ মানে কতদিন? সাত দিন। এখানে বড় জোর লিখে নিতে পারি এক সপ্তাহ সমান সমান সাত দিন। তাহলে পাঁচশো জন ছাত্রের এক সাত দিনে চলে কত কিগ্রা? একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে। পাঁচশো জন ছাত্রের সাত দিনে একশো পঁচাত্তর কিগ্রা চাল লাগে। পঁচাত্তর কিগ্রা চাল খরচ হওয়ার পর চারশো জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে? তাহলে চারশো জন ছাত্রের চলার কথা বলছে, কিন্তু পঁচাত্তর কিগ্রা চাল খরচ হয়ে গেছে। তাহলে একশো পঁচাত্তর চাল ছিল, তার থেকে পঁচাত্তর কিগ্রা চাল খরচ হয়ে গেলে থাকে কত? একশো কিগ্রা, তাই তো? এই একশো কিগ্রা চালে তাদের কত দিন চলবে, এটাই হচ্ছে কোশ্চেন। তাহলে প্রথমে জনসংখ্যা আর দিন সংখ্যার মধ্যে সম্পর্ক বের করতে হবে। লেখো, পাঁচশো জনের যদি সাত দিনে যায় তাহলে চারশো জনের আরো বেশি যাবে। তাহলে জনসংখ্যা যদি কমে যায় তাহলে কি চালের দিন সংখ্যা আরো বেশি হবে, জনসংখ্যা কমে গেলে আরো বেশি দিন যাবে। যদি পাঁচশো জন থাকে তাদের যদি সাত দিন চলে তাহলে চারশো জনের আরো বেশি দিন চলবে, তাই তো? যদি আমাদের বাড়িতে যদি ধরো চারজন আছে, চারজনের এক কেজি চাল চলে যায় এক একদিন, কিন্তু আমি বললাম না আমি একা আছি, অর্থাৎ একজন আছি, তা একা একজন যদি থাকি তাহলে এই এক কেজি চাল আমার দুদিনে দুদিন চলে যাবে। তাহলে কি বলবো, জনসংখ্যা যদি কমে যায় তাহলে আমার দিন সংখ্যা কি হবে, বেড়ে যাবে, আমার আরো বেশি দিন যাবে। চারজনের যদি একদিন চলে তাহলে আমি যদি একা খাই তাহলে আমার সেটা কি দুদিন চলছে। তো জনসংখ্যা কি হচ্ছে, এই চার থেকে এক হচ্ছে, দিন সংখ্যা কি হচ্ছে এক থেকে দুই হচ্ছে। তাহলে কি বলতে চাইলাম, জনসংখ্যা বেড়ে গেলে দিন সংখ্যা কমে যাবে, জনসংখ্যা কমে গেলে দিন সংখ্যা বেড়ে যাবে। এটাকেই তো ব্যস্ত সম্পর্ক বলে। তাহলে জনসংখ্যা দিন সংখ্যার মধ্যে কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক।
একইভাবে একশো পঁচাত্তর কিগ্রা চাল যদি সাত দিন চলে, তাহলে একশো কিগ্রা চাল কি তাহলে আর কম দিন চলবে। তাহলে এটা কি বলতে চাইলাম, চালের পরিমাণ বেড়ে গেলে দিন সংখ্যা বাড়বে, চালের পরিমাণ কমে গেলে দিন সংখ্যা কমে যাবে। তাহলে এটা কি সম্পর্ক? সরল সম্পর্ক। এবার কি লিখবো দেখো, পাঁচশো জন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চালে পাঁচশো জন ছাত্রের একশো পঁচাত্তর কিগ্রা চালে সাত দিন যায়। কি বলেছিলাম? জনসংখ্যা দিন সংখ্যা ব্যস্ত, ব্যস্ত মানে প্রথমে গুণ পরে ভাগ। তাহলে এখানে একজন করলাম, প্রথমে জনকে এক করলাম, তাহলে এটা এখানে যা আছে একশো পঁচাত্তর সেম বসিয়ে দিলাম, যা আছে বসালাম। জনসংখ্যা আর দিন সংখ্যা, জনসংখ্যাকে এক করেছি, তার জন্য প্রথমে কি করব? গুণ করব। তাহলে সাত গুণ পাঁচশো। এবার দেখো এই এক একই থাকলো, এটাকে কি করব? এক করব। তাহলে চালের পরিমাণ আর দিনের মধ্যে কি সম্পর্ক? সরল। সরল মানে প্রথমে কি ভাগ, যাকে এক করলাম তাকে নিচে লিখবো, অর্থাৎ একশো পঁচাত্তরকে নিচে, আর ওপরে সাত গুণ পাঁচশো যেমন আছে গেল। এবার এই একটাকে চারশো করব, ব্যস্ত সম্পর্ক, তাই এক একই থাকলো। তাহলে এই প্রথমে তো গুণ হয় ব্যস্ত, এবার চারশোকে ভাগে করতে হবে, তাহলে নিচে লিখবো, ভাগ মানে নিচে সাত গুণ পাঁচশো, একশো পঁচাত্তর গুণ চারশো। এইবার এই চারশো চারশোই থাকলো, এককে এবার করবো একশো। তাহলে এটা সরল সম্পর্ক ছিল, প্রথমে ভাগ করেছি, এবার করবো কি গুণ, অর্থাৎ সাত গুণ পাঁচশো, গুণ মানে ওপরে যাবে একশো, আর একশো পঁচাত্তর গুণ চারশো। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল। সাত দিয়ে যদি এটাকে কাটি, সাত দুগুণ চোদ্দ, তিন ক্যারি পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। পঁচিশ দিয়ে যদি এটা কাটি, পঁচিশ দুগুণ পঞ্চাশ, শূন্য কুড়ি। চার দিয়ে এটাকে যদি কাটি, চার পাঁচা কুড়ি। অ্যান্সার আসবে কত? ফাইভ দিন। উত্তর লিখবো চারশো জন ছাত্রের বাকি চালে পাঁচ দিন যাবে।